কুষ্টিয়া চিনিকল লিমিটেড বাংলাদেশের কুষ্টিয়া জেলায় অবস্থিত একটি ভারী শিল্প প্রতিষ্ঠান। এটি বাংলাদেশের অন্যতম প্রধান একটি চিনিকল। লোকসানের বোঝা, অর্থ সংকট এবং দেনার দায়ে ২০২০ সালের ২ ডিসেম্বর বন্ধ করে দেওয়া হয়েছে ৬০ বছরের পুরনো কুষ্টিয়ার ঐতিহ্যবাহী চিনিকল। আখ সমৃদ্ধ এই জেলার সুগার মিলস একসময় মানুষের কোলাহলে পরিপূর্ণ ছিল। কর্মকর্তা, শ্রমিক, কর্মচারীর পদচারণায় মুখরিত থাকত ২৪ ঘন্টা। মিলটি বন্ধ ঘোষণা হওয়ার পর থেকে অস্থায়ী কর্মচারীদের মতো একা হয়ে যায় মিলের ভারী যন্ত্রপাতি ও ভবনগুলো। আখ বহন করা ট্রলিগুলো পড়ে আছে খোলা আকাশের নিচে। মিলের দুর্নীতির মতো লতাপাতায় ঢাকা পড়েছে মিলের ট্রলিগুলো। একটু আখের আশায় অপেক্ষায় আছে মেশিনগুলো। মিলের ভিতর পিনপতন নীরবতা। মিলের দরিদ্র কর্মচারীদের সংসারের চাকার মতো অভাগা মিলেরও মেশিন আর ঘুরছে না। মূল্যবান মেশিনগুলো মেরামতের অভাবে নষ্ট হতে বসেছে। টিনের চালগুলো মরিচা পড়ে ভেঙে ভিতরে সূর্যের আলো দিয়ে পরিত্যক্ত মিলকে আলোকিত করতে চাইলেও সরকারের মিলটি পুনরায় চালু করতে যদি কিন্তু রেখেছে। তবে মিলের বর্তমান অবস্থা বিবেচনায় ধরলে অন্তত ২ বছরের আগে মিলটি চালু করা সম্ভব না। মিলের মধ্যে মেশিনপত্র যেমন নষ্ট হচ্ছে, ঠিক তেমনি মিলের বাহির অংশের অবস্থাও মুমূর্ষু। মিলটি পুনর্মেরামত করে চালু করা যথেষ্ট ব্যয়বহুল। নিয়মিত লোকসানে থাকা একটি মিল চালু করতে সরকার এই মুহূর্তে এত টাকা খরচ করতে চাইবে না বলে মনে হয়। তবে মিলের সাথে জড়িত মানুষ স্বপ্ন দেখে দ্রুত চালু হবে সুগার মিল। মিলের গ্যারেজে অযত্নে অবহেলায় নষ্ট হচ্ছে মূল্যবান গাড়িগুলো। একজন আনসার সদস্য শুধু চেয়ে চেয়ে দেখছেন তার চোখের সামনে গাড়িগুলোর মৃত্যু।
মিলের গাড়িগুলো একসময় নিজস্ব পাম্প থেকে তেল সংগ্রহ করত। সেই পাম্পটি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে অবলোক চোখে। তবে এখনও মিলের সাথে মানুষগুলো এবং জেলাবাসী স্বপ্ন দেখে মিলটি আবার চালু হয়ে ফিরে আসবে তার আগের যৌবনে।